হাই, আসসালামু আলাইকুম, welcome to Nirab Learn and Show Tech. আমি নীরব, আর আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে how to change mobile data SIM 1 in SIM 2। তো কিভাবে আপনি আপনার ফোনে যদি সিম 1-এ আপনার মোবাইল ডাটা চালু করা থাকে, দেন কি করে আপনি সেটিকে চেঞ্জ করে সিম 2-তে চালু করবেন সেই প্রসেসটি দেখাবো। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে অলে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে আমি কোনো টেক টিউটোরিয়াল ভিডিও আপলোড করলে সেটি আপনি সবার আগে দেখতে পারেন। বেশি কথা বাড়াবো না, এখনই চলে যাব মূল ভিডিওতে। তো চলো সেটিংসটি ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দেই। তো welcome back viewers, at first আমরা কিন্তু আমাদের ফোনের সেটিংসে প্রবেশ করব। দেন সেটিংসে প্রবেশ করার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এটাতে চলে যাব। আপনারা আপনাদের ফোনে কিন্তু খুঁজে বের করে নেবেন। তো তারপরে কিন্তু আপনি এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন internet, mobile network, aeroplane mode, SIM, ঠিক আছে? আপনি কিন্তু সিম্পলি এই সিম এইটাতে চাপ দিবেন। তো আপনার ফোনে যদি ডুয়েল সিম সাপোর্ট করে তাহলে কিন্তু অবশ্যই দেখতে পারবেন এরকম দুইটি সিম, ঠিক আছে? আমার কিন্তু একটি গ্রামীণ ফোন সিম 1-এ এবং সিম 2-তে কিন্তু এয়ারটেল। একটু আপনাদেরকে দেখাই যে আমার সিমের ডেটাটি কিন্তু গ্রামীণ সিমে অ্যাক্টিভেট করা আছে। সো এই যে দেখতে পাচ্ছেন ডেটা কিন্তু গ্রামীণ সিমে চালু হয়ে আছে। দেন এটিকে এখন আমি চেঞ্জ করে কিন্তু সিম 2-তে এয়ারটেল ওপেন করব। সো এখন কিন্তু সিম্পলি এখান থেকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা কিন্তু গ্রামীণ ফোন আছে। সো এটিকে কিন্তু আমি এখন চেঞ্জ করে এয়ারটেলে ওপেন করে দেব। তার জন্য কিন্তু আমরা সিম্পল এই যে মোবাইল ডেটা এটাতে চাপ দিব। দেন এখান থেকে কিন্তু এই যে এয়ারটেল এটাতে চাপ দিলেই কিন্তু সুইচ হয়ে যাবে, মানে চেঞ্জ হয়ে যাবে। তো সুইচ হয়ে গেল। দেন এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমার সিমের ডেটাটি কিন্তু এয়ারটেলে অ্যাক্টিভেট আছে। এই যে এখানে মোবাইল ডেটা কিন্তু এয়ারটেল দেখাচ্ছে। I hope আপনি বুঝতে পারছেন। তো খুব ইজি কিন্তু। তো এইভাবে কিন্তু আপনার ফোনের সিম 1-এর ডেটাকে চেঞ্জ করে কিন্তু আপনি সিম 2-তে কিন্তু চালু করতে পারবেন। তো এই ছিল কিন্তু আমাদের আজকের মোবাইল ডেটা SIM 1 থেকে সিম 2-তে চালু করা বা চেঞ্জ করা নিয়ে সমস্যাটির সমাধান। তো যদি এই ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ হয় দেন তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করতে পারো আমার এই ভিডিওতে। আর যদি তুমি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেন পরবর্তীতে আমি কোনো টেক টিউটোরিয়াল ভিডিও আপলোড করলে যাতে তুমি সেটা সবার আগে দেখতে পারো। আমি নীরব এখনই বিদায় নেব, দেখা হবে পরবর্তী কোনো টেক টিউটোরিয়াল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।